الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، آمنت بالله، صدق الله العظيم। হযরত নেসারাবাদী দামাত বারাকাতুহুমুল আলিয়ার আহ্বানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, আসলে বর্তমান সময়ে আমরা যে যাই বলি না কেন ঐক্যের কোনো বিকল্প নেই।
আপনারা একমত?
ঐক্যের বিকল্প নেই। এখন আর বয়ান, এখন আর কোনো স্লোগান, কোনো আওয়াজ দরকার নাই। যেই স্লোগান এইখানকার চলতেছে, ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য, বাস এই একটা অনুমানের উপরে যদি আমরা দাঁড়াতে পারি, অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ এদেশে আলেম সমাজই পীর সাহেবরাই নেতৃত্ব দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলের তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
এই অনুষ্ঠানের অন্যান্যদের বক্তব্য শুনতে
নেসারাবাদি হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।